In the name of merciful Allah. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সেন্টেন্স নিয়ে আলোচনা করব যে আমাদের সেন্টেন্স একটি এমন গুরুত্বপূর্ণ বিষয় যে যদি আমরা সেন্টেন্স না জানি তাহলে ভালোভাবে, শুদ্ধভাবে এবং ব্যাকরণগত দিক থেকে আমরা কোনো কিছুই লিখতে পারবো না। অতএব ছোট মানে যেটা বেসিক শিক্ষা থেকে যদি আমাদের syllable, word, subject predicate, clause এবং সেন্টেন্স যদি এই ধাপগুলো আমরা অনুসরণ করে যদি শিখি তাহলে কিন্তু লেখার প্রতি আমাদের দক্ষতা আসবে এবং আমরা শুদ্ধভাবে লিখতে পারবো। তো সেন্টেন্স কাকে বলে এবং সেন্টেন্স কত প্রকার সেগুলো তো গ্রামার বই দেখলেই সেগুলো আমরা শিখতে পারবো। তো যদিও আমি সংক্ষেপে সেই বিষয়গুলো একটু বলে নিই যে সেন্টেন্স হলো যত কতগুলো শব্দ পাশাপাশি বসে যদি অর্থবোধক আমাদের কোনো উত্তর দেয়, মানে বুঝিয়ে দেয়, তাহলে কিন্তু তাকে বাক্য বলে। যদি আমি এভাবে বলি যে few words or combination of words that makes a complete sense is called a sentence. Okay, কতগুলো শব্দ পাশাপাশি বসে যদি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তাকে বাক্য বলে। ঠিক আছে, এবার দেখো যে বাক্য কত প্রকার, মানে সেন্টেন্স কত প্রকার। মেনলি সেন্টেন্স দুটো ভাগে ভাগ আছে। এক একদিকে পাঁচ ভাগে ভাগ করা যায়, অপরদিকে তিন ভাগে ভাগ করা যায়। সেগুলো হচ্ছে যেমন পাঁচ ভাগ হচ্ছে সিম্পল, তারপরে ইন্টারগেটিভ, এক্সক্লামেটরি, অপটেটিভ, এভাবে কি কি আছে। আর রাইট মানে তার অপর দিকে আছে সিম্পল, কম্পাউন্ড এবং কমপ্লেক্স। তো এই বিষয়গুলো যদি আমরা শিখতে চাই অবশ্যই গ্রামার মানে অনুসরণ করতে হবে এবং দেখতে হবে মনোযোগ সহকারে। তো যাই হোক, আমি যে বিষয়টি এখন নিয়ে একটি ভিডিও ক্লিপ তৈরি করছি, উদ্দেশ্য আমার ছোট ছোট বাচ্চাদের সেন্টেন্স শেখার উদ্দেশ্য। তো আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে এবং অন্তর্দৃষ্টি দিয়ে পড়াগুলো দেখতে হবে। এবং যদি ভাবা হয় যে একবার দেখে একবার শুনে আমি শিখে নিব, তাহলে কিন্তু এটা সহজ হবে না। বেশ কয়েকবার শুনতে হবে এবং দেখতে হবে। ওকে, এবং একদিনেই একবার দেখে নিলাম বা কয়েকবার দেখে নিলাম এরকম না, মাঝে মাঝে দেখতে হবে এবং সেগুলোকে আবার লেখার চেষ্টা করতে হবে, বা যদি লিখেও আবার যদি অভ্যাস না হয় তাহলে আবার শুনে আবার লিখতে হবে। তো এই অভ্যাস যদি রাখা হয় অবশ্যই আমরা শিখতে পারবো। যাই হোক, আমি এখানে কি লেখা আছে সেগুলো আমি পড়তে শুরু করছি এবং সেগুলো বাংলা অনুবাদের সাথে আমি পড়ব, ঠিক আছে? তাহলে প্রথমে হেডলাইন লেখা আছে, আমি যদিও এটা মার্ক করছি না, যে what is a simple sentence, তারপরে ইন্টারগেটিভ মার্ক দেওয়া আছে, মানে বলছে যে সরল বাক্য কি, মানে সিম্পল মানে সরল বা সহজ, আর সেন্টেন্স মানে বাক্য। এবার দেখো কি বলছি যে a simple sentence is a sentence that consist of only one independent clause. মানে হচ্ছে যে একটি সরল বাক্য হলো এমন একটি বাক্য যা শুধুমাত্র একটি স্বাধীন ধারা নিয়ে গঠিত, ঠিক আছে? পরটি দেখো, and it express sorry sorry extremely sorry it has a subject and a verb and it expresses a, a complete thought. মানে হচ্ছে যে এতে একটি কর্তা মানে সাবজেক্ট এবং একটি ক্রিয়া মানে ভার্ব থাকে এবং এটি একটি সম্পূর্ণ চিন্তা মানে থটস প্রকাশ করে, ঠিক আছে? Simple sentences are straightforwards and easy to understand. মানে তোমার সরল বাক্যগুলি সহজবোধ্য এবং বোধগম্য, ঠিক আছে? তারপর কি লেখা আছে এখানে, making them ideal for beginner learners. মানে কি বলছে, যারা মানে তোমার যারা এই যা নতুন শিক্ষার্থীদের জন্য আদর্শ করে তোলে। They do মানে তারা করে, not have any dependent clause, মানে তোমার এগুলোতে কোনো নির্ভরশীল ধারা থাকে না, মানে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ থাকে না কথাটার মানে। এবার দেখো simple English sentences for daily use, মানে দৈনন্দিন জীবনে ব্যবহারের জন্য সহজ ইংরেজি বাক্য, ঠিক আছে?
এই একটু আমি ডিসপ্লেটার এই সেন্টেন্সগুলো একটু আমি ম্যাক্সিমাইজ করে নিচ্ছি, কেন আমার পড়তে সুবিধা হবে বা তোমাদেরও দেখতে সুবিধা হবে। যে দেখো লেখা আছে যে hundred examples of simple sentences, মানে বলছে যে সরল বাক্যের একশোটি উদাহরণ। ওকে, তো দেখো আমি ম্যাক্সিমাইজ করছি, এখানে একটা দেখা যাচ্ছে, দেখো ডিসপ্লেতে কমসে কম মানে অ্যাটলিস্ট বারোটা সেন্টেন্স দেখা যাচ্ছে, সেখানে আমি চারটি করবো, তাহলে দেখতে সুবিধা হবে এবং আমার পড়তে সুবিধা হবে। দেখো আমি ভেঙে ভেঙে বলার চেষ্টা করবো, ছটিতে নিয়ে এলাম। এবার কিন্তু মার্ক করে নিচ্ছি, কেমন? তোমরা কিন্তু মনোযোগ সহকারে দেখো, আমি সহজ করে বলার চেষ্টা করছি এবং আন্ডারলাইন করছি, মার্ক করে নিচ্ছি। তাহলে শুরু করছি সিরিয়াল নাম্বার দিয়ে। Be concentrate with me till the last, okay? মানে শেষ পর্যন্ত আমার সঙ্গে মনোসংযোগ রাখবে, মাঝে কথা বলবে না। শুরু করলাম, যে এটা তো ওয়ান আছেই, দেখো ওয়ান আমি পড়লাম, ওয়ান শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। I eat lunch, আমি বাংলা Translation বলে দেবো, মানে উদাহরণ বলে দেবো যে আই মানে আমি, ইট মানে খাওয়া, আর লাঞ্চ মানে যেটাকে মধ্যাহ্ন ভোজন মানে দুপুরের খাবারকে বলে। তাহলে মানে হবে যে আমি দুপুরের খাবার খাই। ওকে, আমি অতটা ডিটেলসে যাচ্ছি না। যেমন যদি আমি বলি যে এটা পার্টস অফ স্পিচের ভাষায় আইকে প্রোনাউন বলে, ইটকে ভার্ব বলে, লাঞ্চ মানে একটা কোনো নাম, তার জন্য নাউন বলে। তো এতটা আমি ডিটেলস করছি না, কারণ ভিডিও ক্লিপ অনেক বড় হয়ে যাবে এবং তোমরা ইমপেশেন্ট হয়ে যাবে, মানে অধৈর্যশীল হয়ে যাবে, ঠিক আছে? এবার দেখো টু এলাম, She sings well, মানে কথা হচ্ছে সে ভালো গায়, সে ভালো গায়। তাহলে সি মানে হচ্ছে সে, সে কাকে বলে বলো তো, কোন জেন্ডারকে বলে? ফেমিনিন জেন্ডারকে বলে, মানে স্ত্রীলিঙ্গকে বলে। আর সিং হলো ভার্ব, মানে গান করা, কিন্তু এই সাবজেক্ট সিঙ্গুলার নাম্বার আছে, তাই এই ভার্বের সাথে এস বসেছে। এর ওয়েল মানে তো ভালো, অ্যাডজেক্টিভ এটা। তো দেখো আমি কি এতটা ডিটেলসে ডিটেলসে যাব না সিম্পলভাবে পড়ে যাব? দেখো আমি কিন্তু পড়ছি, তোমরা কিন্তু এই পেসেটে যাবে, আমি কিন্তু বুঝি এগুলো। তো নাম্বার থ্রিতে এলাম, we walk to school, আমরা হেঁটে স্কুলে যাই। Four, he reads a book, মানে সে একটি বই পড়ে। রিডস মানে রিড মানে পড়া। Okay, five, the sun shine brightly, মানে সূর্য উজ্জ্বলভাবে জ্বলছে, মানে সূর্য উজ্জ্বলভাবে কিরণ দেয়, ঠিক আছে? এটা তো দিটা হলো আর্টিকেল এবং ডেফিনিট আর্টিকেল, are the সানটা হলো নাউন, আর শাইনটা হলো ভার্ব।
আর এই subject third person singular number থাকার জন্য এখানে এস বসেছে। আর ব্রাইট মানে উজ্জ্বল, যদিও এটা অ্যাডজেক্টিভ, আর লি যোগ করে এটাকে অ্যাডভার্ব করা হয়েছে। আমি আরও একবার শেষের বেলায় বুঝিয়ে দিলাম যে আমি কেন এরকম ভেঙে ভেঙে বললাম, কিন্তু এতটা ভেঙে বলবো না, কারণ তোমাদের অতটা ইন্টারেস্টেড তোমরা নও। যাই হোক, আমি একবার সহজ করে বলে দিচ্ছি, আমি এভাবে আর পড়বো না, কেমন? Ready? One, I eat lunch, মানে আমি দুপুরের খাবার খাই। টু, she sings well, মানে সে ভালো গায়। Three, we walk to school, আমরা হেঁটে স্কুলে যাই। Four, he reads a book, সে একটি বই পড়ছে। অ্যাকচুয়ালি পড়ছে বলতে তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে গেল, এটা ইনডেফিনিট বলো, সে পড়ে। Okay, five, the sun shines brightly, সূর্য উজ্জ্বলভাবে জ্বলছে। Six, birds fly in the sky, মানে পাখিরা আকাশে ওড়ে। আমি আপে চলে গেলাম সেভেনে, আমার সঙ্গে থাকো। তারপরে মার্ক করে নিচ্ছি সেভেনে। The baby sleeps peacefully, মানে বলছে যে বাচ্চাটি শান্তিতে ঘুমোচ্ছে। এইট এলাম। They run every morning, মানে তারা প্রতিদিন সকালে দৌড়য়। Nine, the cat jumps on the table, মানে বলছে যে বিড়ালটি টেবিলের ওপর লাফাচ্ছে। টেন, I cook dinner, আমি রাতের খাবার রান্না করি। Eleven, she swims in the pool, মানে সে পুকুরে সাঁতার কাটে। আমি আসছি টুয়েলভে। He drives a car, সে গাড়ি চালায়। এন্টার করছি ওয়ান থ্রি মিনস থার্টিনে। We listen to music, আমরা গান শুনি। Fourteen, the dog barks loudly, কুকুরটি জোরে ঘেউ ঘেউ করে। Fifteen, I write a letter. আমি একটি চিঠি লিখি। Sixteen, he smiles at me. সে আমার দিকে তাকিয়ে হাসে। Seventeen, she talks to her friend. সে তার বন্ধুর সাথে কথা বলে। Eighteen, they dance together. তারা একসাথে নাচে। আমি কিন্তু কথা একটা আবার রিপিট করতে বাধ্য হচ্ছি, আমার ইচ্ছা যদিও নেই, আমার পরিস্থিতি বলছে। তোমরা কিন্তু মনোযোগ সহকারে পড়ো না, তার জন্য আমি বলছি যে শেষ পর্যন্ত দেখো এবং সেন্টেন্স শেখো। সেন্টেন্স না শিখলে, না জানলে তোমার শিক্ষাগত লেখার কোনো যোগ্যতাই আসতে পারে না। Okay, nineteen, the rain falls softly. বৃষ্টি মৃদুভাবে পড়ছে। Twenty, the stars twinkle at night. রাতে তারাগুলো মিটিমিটি করছে। টুইঙ্কেল মানে ঝিকিমিকি করা, যাই যাই বলবে বলো। টোয়েন্টি ফার্স্ট মানে একুশ, he plays the piano. Say piano বাজাচ্ছে। Twenty two, she paints a picture. সে ছবি আঁকে। Two three thirteen, I clean my room. আমি আমার ঘর পরিষ্কার করি। Twenty four, the children laugh loudly. বাচ্চারা জোরে হাসে। একটু অপেক্ষা করো, আমি টোয়েন্টি ফাইভে এসে গেছি। We travel by train. আমরা ট্রেনে ভ্রমণ করি। Two six, he watches T V মানে টেলিভিশন, মানে সে টিভি দেখে। Two seven, I love ice cream. আমি আইসক্রিম ভালোবাসি। অ্যাকচুয়ালি এখানে আইস মানে বরফ আর ক্রিম মানে ননি বা সর। Okay, two eight, they sit on the bench. তারা বেঞ্চে বসে। Two nine, the wind blows gently. বাতাস মৃদুভাবে বইছে। এখানে ব্লো মানে বাতাস বহা, কিন্তু ফ্লো মানে জল বহা। Okay, two three zero, she studies hard. সে খুব মন সহজ মানে মনোযোগ সহকারে পড়ছে। ওকে, আচ্ছা দেখো, Thirty one, he repairs the car. সে গাড়ি মেরামত করে। রিপেয়ার মানে মেরামত করা বা সারানো। Thirty two, we enjoy the movie. আমরা সিনেমাটি উপভোগ করি। মুভি মানে চলচ্চিত্র। Okay. Double three, I buy groceries. আমি মুদিখানা কিনি। ঠিক আছে, এই যে মুদিখানা, গ্রোসারি, স্টেশনারি দোকান হয় তাকে গ্রোসারি বলে, যাকে মুদি। Three four, she waters the plants. সে গাছপালায় জল দেয়। অ্যাকচুয়ালি ওয়াটার মানে তো জল দেওয়া হলোই, কিন্তু প্ল্যান্টস মানে উদ্ভিদ, ছোট গাছকে বলে। Three five, he visits his friend. সে তার বন্ধুর সাথে দেখা করে। Three seven, thirty six, the dog runs fast. কুকুরটি দ্রুত দৌড়য়। Thirty seven, I brush my teeth. আমি আমার দাঁত পরিষ্কার করি। Three eight, we sing together. আমরা একসাথে গান করি। Three nine, she reads a story. সে একটি গল্প পড়ছে। Forty, he helps his mother. সে তার মাকে সাহায্য করে। আমার মেয়েটা আয়সা এরকম বলে যে আমি মাকে খুব সাহায্য করি রান্নাঘরে, মার অনেক কাজ করে দিয়ে আমার পড়তে পড়তে মনে পড়ে গেল, সে বারবার কথাটা বলে। Okay, best of luck. Four one, I paint the wall. আমি দেয়ালটি রং করি। Four two, they eat breakfast. তারা নাস্তা খায়। Four three, the bell rings loudly. ঘন্টাটা জোরে বাজছে। Double four means forty four, he plays football. Say football খেলে। Four five, she dances gracefully. সে সুন্দরভাবে নাচে। Four six, I drink water. আমি জল পান করি। Four seven, they swim in the sea. তারা সমুদ্রে সাঁতার কাটে। সুইম মানে সাঁতার কাটা আর সি মানে সমুদ্র। Okay, four eight.
Forty eight, he fixes the bike, say cycle ঠিক করে। অ্যাকচুয়ালি বাইক মানে যান আর কি, দ্বিচক্র যানকে বলে। Four nine, the car stops suddenly, গাড়িটি হঠাৎ থেমে যায়। Five zero, I open the door, আমি দরজা খুলি। One, she close the window, সে জানালা বন্ধ করে। ক্লোজ মানে বন্ধ করা আর উইন্ডো মানে জানালা। Two, he studies for the exam, সে পরীক্ষার জন্য পড়াশোনা করে। স্টাডিজ মানে পড়াশোনা করা আর এক্সাম মানে পরীক্ষা। Three, the flowers bloom in spring, বসন্তে ফুল ফোটে। ফ্লাওয়ার্স মানে তো ফুল, আর ব্লুম মানে ফোটা, আর স্প্রিং মানে বসন্তকাল, season. Four, we hike in the mountains, আমরা পাহাড়ে হাঁটছি। মাউন্টেন মানে পর্বতকে বলে। Five, he builds a house, সে একটি বাড়ি তৈরি করছে। বিল্ড মানে তৈরি করা বা নির্মাণ করা, হাউস মানে বাড়ি। Six, the dog chases the ball, কুকুরটি বলটি তাড়া করে। চেজ মানে ধাওয়া করা। ওকে, সেভেনে এসে গেলাম। দেখো, I bake a cake, আমি কেক বানাই। Eight, she shops for clothes, সে কাপড়ের কেনাকাটা করে। শপ মানে দোকান, সোপ মানে সাবান, কিন্তু এটা দোকান, আর ক্লথস মানে পোশাক পরিচ্ছদ। Nine, he wins the race, সে জিতে দৌড়য়। Ten, the phone rings again, ফোনটি আবার বেজে ওঠে। রিং মানে বেজে যাওয়া আর ফোন মানে দূরভাষ, এগেন মানে আবার। Eleven, I catch the bus, আমি বাসটি ধরি। ক্যাচ মানে ধরা। Twelve, the clock ticks quickly, ঘড়িটি কাঁটা আস্তে আস্তে বাজছে, কিন্তু এখানে কুইকলি মানে তো তাড়াতাড়ি বলছে। Thirteen, They watch the sunset, তারা সূর্যাস্ত দেখে। Fourteen, I laugh at the joke, আমি রসিকতা শুনে হেসে ফেলি। One five, she writes a poem, সে একটি কবিতা লেখে। রাইট মানে লেখা আর পয়েম মানে কবিতা। One six, he studies history, সে ইতিহাস পড়ে। স্টাডিজ মানে লেখাপড়া করা আর হিস্ট্রি মানে ইতিহাস। One seven, the snow falls gently, তুষার আস্তে আস্তে পড়ে। জেন্টলি মানে মৃদুভাবে। Eighteen, we play chess, আমরা দাবা খেলি। চেস মানে দাবা। দেখো আমি নাইনটিন ফলো করছি, তাহলে একশোটা সেন্টেন্স বলা হবে। One nine, I pack my bag, আমি আমার ব্যাগ গুছিয়ে নিচ্ছি। Twenty, she smiles warmly, সে উষ্ণভাবে হাসে। Two one, the child cries softly, বাচ্চাটি মৃদুস্বরে কাঁদছে। Double two, they walk to the park, তারা পার্কে হাঁটে। ওয়ার্ক মানে হাঁটে, এটা ভার্ব, আর পার্ক মানে উদ্যান। Two three, I fix the computer, আমি কম্পিউটার ঠিক করি। Two four, he ordered a pizza, say pizza order করে। এন্টার করছি, সাথে থাকো। Two five, sorry sorry extremely sorry. Two five, she drives a work, সে গাড়ি চালিয়ে কাজ করে। One, we jump into the pool, আমরা পুকুরে ঝাঁপ দিই। Two, I stretched in the morning, আমি সকালে স্ট্রেচড করি। Three, he counts the stars, সে তারা গুনে। Four, she wears a hat, সে টুপি পরে। Five, the dog sleeps on the rug, কুকুরটি গালিচায় ঘুমায়। Six, they eat dinner together. তারা একসাথে রাতের খাবার খায়। Seven, I swim in the in the lake. আমি হ্রদে সাঁতার কাটি। লেক মানে ছোট পুকুরকে বলা হয়, I I think. Eight, he kicks the ball. সে বল লাথি মারে। Nine, she rides a bike. Say cycle চালায়। Ten, the bird sings sweetly. পাখিটি মিষ্টি গান করে। Eleven, I draw a picture. আমি একটি ছবি আঁকি। Twelve, they walk hand in hand. তারা হাতে হাত রেখে হাঁটে। Thirteen, he waits for the bus. Sorry, extremely sorry, waits for the bus. সে বাসের জন্য অপেক্ষা করছে। One four, the fire burns brightly. আগুন জ্বলছে উজ্জ্বলভাবে। আমি একবারে শেষ প্রান্তে এসে গেছি। One five, she knits a sweater. মানে সে সোয়েটার বোনে। One six, I fold the laundry. আমি লন্ড্রি ভাঁজ করি। One seven, he drinks coffee. Say coffee খায়। One eight, we plan the trip. আমরা ভ্রমণে পরিকল্পনা করি। Nineteen, I organize my desk. আমি আমার ডেস্ক গুছিয়ে রাখি। Twenty, she washes the dishes. সে থালা বাসন ধোয়। Twenty first, he catches the ball. সে বল ধরে। Twenty two, they leave the party. তারা দল ত্যাগ করে। Two three, the dog wags its tail. কুকুরটি তার লেজ নাড়ায়। Two four, the she prepares breakfast. সে নাস্তা তৈরি করে। Two five, I sleep early. আমি তাড়াতাড়ি ঘুমোই।
তোমরা সেন্টেন্সগুলো অবশ্যই শেখার প্রতি ইন্টারেস্টেড হও, কারণ সেন্টেন্স ছাড়া কোনো কিছু শুদ্ধভাবে লেখা সম্ভব নয়। আশা করি ফলো করবে। Okay, best of luck, bye.